হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে দেখব যে এই যে লাইনটি রয়েছে এটি রয়েছে নিচে, মাঝখানে যদি আমরা দেই অ্যালাইনমেন্টের জন্য যদি আমরা সেন্ট্রাল অ্যালাইনমেন্ট করি তাহলে এটা নিচের দিকে থাকতেছে, এটা মাঝখানে যাচ্ছে না। আজকে এটাকে ফিক্সড করব যে কিভাবে এটা মাঝখানে নিয়ে যাওয়া যায়। আমরা জানি যে অ্যালাইনমেন্টে হোম ট্যাবে গিয়ে আপনি যদি অ্যালাইনমেন্টে যান যে কোনো টেক্সটকে লেফট রাইটে করতে পারেন, এদিকে লেফটে যাবে এবং এদিকে রাইটে যাবে এবং মাঝখানে রাখলে সেন্টার হবে। এখন আজকে দেখব যে আমরা এটাকে কিভাবে মিডলে করব, অর্থাৎ টেক্সটটিকে আমরা এরকম রাখবো, এটা কিভাবে করব। তো এটা করার জন্য প্রথমে আপনি যাবেন হোম ট্যাবে, যাওয়ার পরে অ্যালাইনমেন্টে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্টারের উপরে একটি অপশন রয়েছে মিডল অ্যালাইন্ড। এখানে ক্লিক করলে আপনার লেখাটি অটোমেটিক মিডিল অপশনে চলে যাবে। এখন এই লাইনটিকে পুরোপুরি করার জন্য প্রথমে লাইনটিকে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে আপনি এখানে সেন্টার দিয়ে সবগুলো সেন্টার করে নেবেন, নেওয়ার পরে এখানে মিডিল অ্যালাইনে ক্লিক করবেন, করলে সবগুলোই মিডিল অ্যালাইন্সে চলে যাবে। এখন সবগুলোই আলাদা আলাদা করলে অনেক সময় লাগবে, এজন্য আপনি সবগুলোকেই সিলেক্ট করবেন। করার পরে এখানে সেন্ট্রাল অ্যালাইনমেন্টে গিয়ে প্রথমে সেন্ট্রাল করবেন এবং উপরে গিয়ে আপনি মিডিল অ্যালাইন করে দেবেন, তাহলে সবগুলোই একসঙ্গে সুন্দরভাবে হয়ে যাবে।